কক্সবাজার ভ্রমণে এসে কেউ আটকা পড়েছেন পাঁচ দিন, আবার কেউ বা সাত দিন। এভাবে করে আটকা পড়ে পর্যটকরা বেশ ভোগান্তিতে ছিল। অবশেষে দুর্ভোগ কাটিয়ে উঠতে এগিয়ে এসেছে কক্সবাজার জেলা প্রশাসন এবং সেনাবাহিনী। তাদের সারিবদ্ধভাবে শৃঙ্খলার মধ্যে যাচাই বাছাই করে সেনাবাহিনী তারপর তাদেরকে বাসে তুলছেন। এই বাসে তোলার পরপরই কিন্তু তারা রওনা হবেন ঢাকার উদ্দেশ্যে। আমরা আগত পর্যটকদের সঙ্গে কথা বলেছি, তারা বলছে দীর্ঘ সময় ধরে আটকা পড়েছিল, সেই আটকা পড়া থেকে যে মুক্তি পাচ্ছে, তারা স্ব স্ব গন্তব্যে ফিরতে পারছে, এর কারণে তাদের মাঝে একটি স্বস্তি ফিরে এসেছে।
কক্সবাজার আটকা পড়ে গেছিলাম, এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
শত কষ্ট করার পর আমরা সেনাবাহিনীর সহযোগিতায় যেতে পারছি আমরা আমাদের নিজস্ব গন্তব্যে।
আর্মি, পুলিশ, বিজিবি সবার সহযোগিতা গাড়ি আমাদেরকে খুব সুন্দরভাবেই এই পর্যন্ত পাস করছে, এই জন্য আমরা খুব সন্তুষ্ট।
শুধু সেনাবাহিনী নয়, সেনাবাহিনীর পাশাপাশি এখানে বিজিবি, পুলিশ, র্যাব এবং বীজকর্মী সহ আনসার সদস্যরা সবাই দায়িত্ব পালন করছেন। একযোগে নিরাপত্তা দিয়েই তাদেরকে আসলে স্ব স্ব গন্তব্যে ফেরত পাঠানো হচ্ছে।
চল্লিশ থেকে বিয়াল্লিশটা করে সিট আছে প্রতিটি বাসে। এখানে দুইটা ফেজে তেষট্টিটা বাস যাবে। আমরা আমাদের কক্সবাজার জেলা পর্যন্ত আমরা নিরাপত্তা দিব। বাংলাদেশ সেনাবাহিনী পর্যায়ক্রমে তাদের ইউনিটগুলো ঢাকা পর্যন্ত তাদেরকে নিরাপদে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবে।
তবে জেলা পুলিশ যেটি বলছে, প্রথম পর্যায়ে তেষট্টিটি বাস করে আটকে পড়া পর্যটকদের ফেরত পাঠানো হচ্ছে। আর যদি কেউ থেকে থাকে তাহলে তাদেরকে দ্বিতীয় পর্যায়ে আবারও তাদেরকে পরিবহন করে তাদেরকে আবার স্ব স্ব গন্তব্যে ফেরত পাঠানো হবে। তো এই ছিল আমার কাছে কক্সবাজার থেকে সবশেষ। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।